Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumas Dreams Kitchen. আশা করি যে যে প্রান্ত থেকে বসে আমার ভিডিওটি দেখছো প্রত্যেকেই ভীষণ ভালো আছো, আলহামদুলিল্লাহ। বরাবর আমি চেষ্টা করে থাকি নতুন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার। তো আজকে তেমনই একটি পকোড়ার রেসিপি শেয়ার করে নেব। তো কি কি উপকরণ দিয়ে এই পকোড়া বানিয়ে নিচ্ছি চলো দেখে নেওয়া যাক। তবে তার আগে বলে রাখি, প্লিজ পুরো ভিডিওটি কন্টিনিউ করো। হাফ কাপ মুসুর ডাল আমি পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর তাতে করে এটা ডাবল হয়ে গেছে, মানে এক কাপে পরিণত হয়ে গেছে। ডালটা অবশ্যই হাত দিয়ে কচলিয়ে পাঁচ থেকে ছবার আমি ওয়াশ করে নিয়েছি। তারপরেই মিক্সিং জারের মধ্যে দিয়ে নিচ্ছি এটাকে বেটে নেওয়ার জন্য। তোমরা চাইলে এটা শিলবাটাতেও বেটে নিতেই পারো, যেমনটা তোমাদের সুবিধা। আমি কয়েকবার ঘুরিয়ে বেটে নিয়েছি, সামান্য একটু পানি অ্যাড করেছি, ওয়ান টেবিল স্পুন বা টু টেবিল স্পুনের চেয়েও কম। যদি প্রয়োজন হয় তবেই দিও, না হলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। দেখতেই পেলে এইরকমভাবেই বেটে নিয়েছি, একেবারে পেস্টটা পুরোপুরি ফাইন পেস্ট বানাইনি, হালকা দানা ভাব রেখেছি। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর কুচানো আর চারটে থেকে পাঁচটা বিনস আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়ে দিয়ে নিলাম। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে নিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবারে দিচ্ছি ওয়ান স্পুন চাট মশলা আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো মরিচ গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবারে হাত দিয়ে এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে কচলিয়ে খুব ভালোভাবে চাপতে হবে, তাহলে পেঁয়াজটা অনেকটা নরম সফট হয়ে যাবে। তাই এইভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে মাখতে হবে। এবারে মাখানোর পরেই আমি নুনটা অ্যাড করছি। নুনটা যে যার স্বাদ মতোই দিয়ে নেবে। ফাইভ টেবিল স্পুন মতো আমি মাংস এইভাবে একদম ছোট ছোট টুকরো করেই অ্যাড করলাম। আমি এখানে বোনলেস চিকেনই অ্যাড করেছি, তোমরা চাইলে হাড়যুক্ত মাংস দিতেই পারো, তাতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি।
মাখানো হয়ে গেছে। এবারে আমি কিছুটা আলাদা করে সরিয়ে নিচ্ছি। যদি বাড়িতে বাচ্চা থাকে লঙ্কা দেওয়ার আগে এইভাবে কিছুটা সরিয়ে নিও। এবার কিছুটা লঙ্কা আমি অ্যাড করে আবারও মাখিয়ে নিচ্ছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এবার ওভেন অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করেই তারপরে অ্যাড করছি সয়াবিন অয়েল। সয়াবিন অয়েলটাও বেশ কিছুটা অ্যাড করছি আর অপেক্ষা করব তেলটা খুব ভালো মতো গরম হওয়ার জন্য। তারই মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পকোড়ার শেপ করে ছেড়ে দিচ্ছি। একটা করে মাংসের টুকরো রেখেছি এই পকোড়ার মধ্যে। তোমরাও এরকম ছোট করেই বানিও, তাতে পকোড়াটা দেখতেও ভালো হয়, অনেক বেশি ক্রিস্পি হয়। তবে তোমরা চাইলে বড় আকারে বানাতেই পারো, তবে আমি বলবো ছোট করলে অনেকটা বেশি ক্রিস্পি হয়। এটা ছিল লঙ্কা ছাড়া পকোড়াগুলো। এগুলো খুব ভালো মতো লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি আর তুলে নেব টিস্যু পেপারে, তাহলে এক্সট্রা অয়েলটা টেনে নেবে। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কাওয়ালা পকোড়াগুলো। এগুলো খুব ভালো মতো একটা সাইড হয়ে যাওয়ার পরেই উল্টিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে লাল করে পকোড়াগুলো রেডি করে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পুরো ভিডিওটি দেখে চলে যেও না, অনেক বেশি শেয়ার করো। তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে যেতে অনেক বেশি ইন্সপায়ার্ড করবে। তাই please friends, family, WhatsApp, Facebook সব জায়গা থেকে আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিও। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি প্লিজ প্রেস করে অল করে দাও, তাতে করে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটা পকোড়া এভাবে লাল করে ভেজে নিতে হবে। আমি চেষ্টা করি বরাবর তোমাদের সাথে নতুন কোনো রেসিপি শেয়ার করে নেওয়ার জন্য, তো প্লিজ আমার সাথে থেকো। পকোড়াগুলো হয়ে গেছে। এবার ওভেন অন অফ করে সরি অফ করে আমি সব পকোড়াগুলো সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। সাথে রেখেছি অল্প কিছুটা আলুর চিপস। সন্ধ্যাবেলার স্ন্যাক্সে জাস্ট জমে যাবে। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।